চলে এলাম বন্ধুরা, আজ নিয়ে এসেছি চিকেন। আমি বিভিন্ন পদ্ধতিতে চিকেনটা করে থাকি, আজও একটা নতুন পদ্ধতিতে চিকেনটা করে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ লবণ, হলুদ, সামান্য তেল দিয়ে আমি চিকেনটা মাখিয়ে রেখেছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, অল্প করে নারকোল বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাজু বাটা, টক দই, গরম মশলা বাটা। আর এটা সচরাচর আমরা ইউজ করি না চিকেনে, এটা সামান্য সর্ষে পেস্ট, সর্ষে বাটা, আর জিরে পাউডার, লঙ্কা পাউডার, লবণ হলুদ তো আছে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো তেল গরম হয়ে গেছে, আমি অ্যাট ফার্স্ট দেবো তেজপাতা, তারপর পেঁয়াজ। পেঁয়াজটা প্রায় আধ ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো রসুন, আদা বাটা। পেঁয়াজ, আদা, রসুন বাটা আমি একটুখানি কম পরিমাণে ইউজ করি, কেননা এগুলো বেশি করে দিলে না গ্রেভিটা ঘন হয়ে যায়, আর ঘন গ্রেভি আমি একদমই পছন্দ করি না। তো এইবার আমি দেব নারকোল বাটা, লঙ্কা বাটা, এইবার হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি সামান্য একটু জল দেবো। তেলটা ছাড়লেই আমি মাংসটা দিয়ে দেবো। তো এইবার মাংসটা দিয়ে দিলাম। মাংসে যদিও লবণ মাখানোই ছিল, তবুও আরো একটু লবণ লাগবে, তো সেটাই অ্যাড করছি। ব্যাস, মশলার সাথে মাংসটা মিক্স হয়ে গেছে। তো এইবার দেবো কাজু বাটাটা। এইটাকে একটু ভালো করে নাড়িয়ে সারিয়ে তারপর দেবো সর্ষে পোস্ত। তো তেল বেরিয়ে আসছে, এইবার আমি সর্ষে পোস্তটা দিয়ে দেবো। রান্নায় প্রত্যেকটা উপাদান যদি এইভাবে এক এক করে পরপর দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। অনেকেই 4-5 রকম উপকরণ একসাথে দিয়ে দেন, সেটাও খেতে খারাপ লাগবে না, কিন্তু আমার মনে হয়, আমার অভিজ্ঞতা বলে, এইরকম পার্টে পার্টে উপাদানগুলো যদি অ্যাড করি তাহলে জিনিসটা খেতে বেশি ভালো হবে। এরপর আমি টক দইটা অ্যাড করব। তেল বেরিয়ে আসছে, এইবার টক দইটা দিয়ে দিলাম। এর সাথে আমি অল্প করে গরম মশলা বাটা দিচ্ছি, পরে আবার দেবো।
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যে উপলব্ধিটা আমি করাতে পারছি না। কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে ধীরে ধীরে। সামান্য জল আমি অ্যাড করব। আমি একটু গরম জল, উষ্ণ গরম জল করেই রেখেছি। আর সমস্ত বাটিগুলো ওই জলটা দিয়েই ধুয়ে যে জলটা হলো সেই জলটাই আমি দিয়ে দেবো। একটু হোক, সমস্ত উপকরণগুলোই পড়ে গেছে। তো এইবার ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষানো হবে তত টেস্টি হবে খেতে। তেল বেরোনো শুরু হয়ে গেছে, আর একটু কষাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সুন্দর তেল বেরিয়ে এসেছে, কষানো কমপ্লিট। আর মাংসটা কিন্তু খুব সুন্দর গলে গেছে, খুব সুন্দর গলে গেছে। তো এইবার আমি জল অ্যাড করবো, খুব বেশি জল দেবো না, ব্যাস সামান্য কিছুক্ষণ হবে, তারপর নামিয়ে নেবো। হয়ে গেছে। ভাত দিয়ে যেহেতু খাওয়া হবে তাই এইটুকু ঝোল আমি রাখবো, তবে এটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে একদম দৌড়াবে। তো বন্ধুরা যদি রুটি পরোটা দিয়ে খেতে চান তো আর একটু ঝোল কমিয়ে নিতে পারেন, আর একটু ফোটালেই ঝোলটা কমে যাবে। তো আমি সবশেষে আরও একটু বাটা গরম মশলা অ্যাড করলাম, কমপ্লিট। এইবার নামিয়ে দেবো। তো বন্ধুরা আজকের রান্নাটা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই অবশ্যই অন্তত একবার ট্রাই করবেন। আমি বলছি রান্না করতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।